হ্যালো এভরিওয়ান, আমরা জানি ইরান ইসরায়েল যুদ্ধের আজকে 11তম দিন। ইরান কিন্তু অনেকগুলো মানে শত শত মিসাইল নিক্ষেপ করার পরেও কিন্তু আসলে ইসরায়েলের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। কিছু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে খুবই কম। কিন্তু মিসাইলগুলো বেশিরভাগই কিন্তু আসলে যেখানে পড়েছে সেখান থেকে মানুষ আগে নিরাপদ আশ্রয়ে চলে যেত। কিন্তু ইরানে যে ইসরায়েল যে হামলাগুলো করেছে সেগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু মানুষের স্থানে যে বেসামরিক জনগণের ওখানে যে মানে পড়েছে, যার ফলে কিন্তু অনেকে হতাহত হয়েছে। এখন কথা হচ্ছে ইসরায়েল কিভাবে এত তাড়াতাড়ি সতর্ক হয় এবং মানে কিভাবে ওই দেশের জনগণ এত তাড়াতাড়ি মানে নিরাপদ একটা আশ্রয় চলে যায়, সেটা আজকে শেয়ার করব। একটা অ্যাপস প্লে স্টোরে আছে, সেটা হচ্ছে অ্যাপসের নাম হচ্ছে home front command. এই অ্যাপসটা হচ্ছে ইসরায়েলের তৈরি করা, ইসরায়েলের গভর্নমেন্টের তৈরি করা, এবং এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে হচ্ছে এই অ্যাপসটার মাধ্যমে হচ্ছে ওরা 15 থেকে 30 মিনিট আগে হচ্ছে একটা অ্যালার্ট পায় যে কোনো একটা মিসাইল ইসরায়েলের দিকে আসতেছে, এই জন্য তারা খুব তাড়াতাড়ি এর ফলে মানে সতর্ক হয়ে যায়। আমি একটু আপনাদেরকে প্রমাণটা দেখাই যে অ্যাবাউট this অ্যাপে যে এখানে দেখতে পাচ্ছেন the app is available in Hebrew. আমরা জানি যে ইহুদি যে ইসরায়েল রাষ্ট্র, তাদের ভাষা কিন্তু হিব্রু। তাহলে বুঝতেই পারছেন এটা হচ্ছে এই অ্যাপসটা হচ্ছে ইসরায়েলে তৈরি করা এবং এটা কিন্তু আমি জাস্টিফাই করেছি। এবং এই অ্যাপসের মাধ্যমেই হচ্ছে তারা সতর্ক হয়ে থাকে। ইসরায়েল দেশের মানুষদের এই অ্যাপসটা ফোনে ফোনে আছে। ধন্যবাদ।